এইদিকে আসো, এইদিকে, এই পাশে আসো। তাহলে আমাকে কল দিবে ফোনে।
সাউন্ডটা একটু চেক করে দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমত আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার হয়েছে, সো আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সাথে আছেন, এজন্য এটা সম্ভব হয়েছে। Hello, hello, okay, sound clear আছে। হ্যালো, ওকে, এবার মূল কথায় আসি। সেটা হচ্ছে পড়াশোনার বিষয় নিয়ে একটু আলোচনা করি। সবার কি অবস্থা, সবাই কেমন পড়াশোনা করছেন? তো যারা 47তম Bcs পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য অনেক শুভকামনা। বিশেষ করে যারা পুনরায়, যাদের বয়স শেষ হয়ে যাওয়ার পরে যারা পুনরায় সময় পেয়েছেন তাদের জন্য তো অবশ্যই এটা একটা গোল্ডেন অপরচুনিটি বলা যায়, একটা সুবর্ণ সুযোগ। তো সেক্ষেত্রে ম্যাক্সিমামে চাইবে যে এই সুযোগটাকে মিস না করার। আসলে সব কিছুই আসলে উপর থেকে নির্ধারিত হয়, আমরা শুধু মানে চেষ্টাটুকু করতে পারি। সো আমাদের যেটা করতে হবে অবশ্যই আমাদের সর্বোচ্চ যে পরিশ্রমটুকু সেটা আমাদেরকে দিতে হবে। এরপরে রেজাল্ট যেটাই হোক সেটা আমাদেরকে আসলে মেনে নিতে হবে। আর যারা নতুন আছে, যারা অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করবে, সো তাদের অনেকগুলো আসলে দিক নির্দেশনা প্রয়োজন। এখানে যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আশা করি সেটা অনেক কাজে দিবে। তো সেটা Bcs হোক অথবা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে হোক, মানুষ কিন্তু ভুল থেকেই শিখে। তো যারা বিশেষ করে যারা নতুন আছে তারা যাতে করে, আপনারা যারা নতুন আছেন আপনারা যাতে করে এটা মনে না করেন যে আপনি আপনার জাস্ট একটা অভিজ্ঞতার জন্য আপনি পরীক্ষা দিবেন, এজন্যই আপনি ফর্ম ফিল আপ করেছেন, এই ধরনের চিন্তা ভাবনা কখনোই করবেন না যে আমি একবার দিয়ে দেখব, দুইবার দিয়ে দেখব, কোনোভাবে মানে জাস্ট হচ্ছে ফর্ম ফিল আপ করলাম, গিয়ে পরীক্ষার মানে জাস্ট পরীক্ষার হলে গিয়ে মানে নিজের সাহস যোগাবো। শুধু এই ধরনের ভুল ভ্রান্তি দিয়ে ধারণা নিয়ে কিন্তু আপনি থাকবেন না। আপনাকে যেটা করতে হবে, আপনি যেহেতু ফর্ম ফিল আপ করেছেন টাকা পয়সা খরচ করে, তাহলে অবশ্যই আপনাকে ভালো একটা প্রস্তুতি এখানে আপনাকে নিয়ে যেতে হবে। আপনি প্রস্তুতি নেয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু গাইডলাইন মানতে হবে। তো অবশ্যই সেটা আপনাকে ভালোভাবে জানতে হবে। যদি আপনি এভাবে যদি ধারাবাহিকতা আপনি মেনটেন করেন, তাহলে কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনার খুব ভালো একটা ফলাফল হবে। আপনি যদি প্রথমবারে অনেকটা চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই এগিয়ে যাবেন। তো সেক্ষেত্রে বিশেষ করে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দিকে আপনাকে অবশ্যই নজর রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে প্রিপারেশনটা নিচ্ছেন সেটা কি আসলে সঠিক পন্থায় নিচ্ছেন কিনা, অর্থাৎ আপনি যে প্রিপারেশনটা নিচ্ছেন এটা ঠিক আছে কিনা, আপনি কি মানে সিলেবাস যেটা দেওয়া আছে সেটা ওয়াইজ পড়ছেন কিনা, গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়ছেন কিনা, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে আপনি যে পড়াগুলো পড়ছেন এগুলো পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে আপনি রিভিশন দিতে পারবেন কিনা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি পড়ে যাচ্ছেন, আপনার হাতে সময় আছে দেখে আপনি ইচ্ছা মতো পুরো বই পড়ে যাচ্ছেন, এটা কিন্তু আমি মনে করি যে এটা একটা ভুল, অর্থাৎ ভুল ধারণা যে সব মানে পুরো বই, হ্যাঁ আপনি জ্ঞান আহরণ করার জন্য আপনি পড়তে পারেন, কিন্তু অবশ্যই আপনি যদি পরীক্ষা ভালো করতে চান, পরীক্ষার আগে যদি একটা ভালো একটা রিভিশন দিতে চান, তাহলে কিন্তু আপনাকে পরিকল্পনা মাফিক পড়তে হবে। অর্থাৎ আমাকে এমনভাবে পড়তে হবে যেগুলো পরীক্ষায় মোটামুটি যে জায়গাগুলো থেকে প্রশ্ন করে থাকে এবং যে জায়গাগুলো আমি পরীক্ষার আগে রিভিশন দিতে পারবো, তো আমি সেগুলোই কিন্তু আমাকে দেখতে হবে। তো এই জন্য যেটা করতে হবে, আপনি যখন পড়ছেন তখন আপনি অ্যানালাইসিস করুন। আমি সবসময় একটা কথাই বলি, অ্যানালাইসিসটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি পরীক্ষার আগে আপনি রিভিশন দিতে যাবেন তখন বুঝতে পারবেন। যদি আপনি হযবরল পড়ে যান পরীক্ষার আগে কিন্তু আপনি দেখবেন যে আপনার মাথা হ্যাং হয়ে গেছে, অর্থাৎ আপনি কিছুই পারছেন না, কিছুই মনে নাই, অর্থাৎ যেগুলো পারছেন সেগুলো আপনি ভুলে যাচ্ছেন, অর্থাৎ আপনার অবস্থা খারাপ যে আমি আর রিভিশনে দিব না, শেষ পর্যন্ত আপনি মানে টেবিল থেকে উঠে যাচ্ছেন। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, পরিকল্পনা করে পড়তে হবে। কিভাবে সেটা হতে পারে, অর্থাৎ আপনি ধরুন ম্যাথ করবেন, আপনি ম্যাথ করবেন। এখন ম্যাথের মধ্যে দেখা গিয়েছে অনেক ম্যাথ থাকে যেগুলো আনকমন ম্যাথ থাকে, মানে আপনি মোটামুটি সব ম্যাথ পারেন, কিন্তু কিছু কিছু ম্যাথ থাকে যেগুলো দেখা গিয়েছে একটু কম, মানে একটু কঠিন, অর্থাৎ একটু জটিল টাইপের ম্যাথ। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনার অনেক সময় সেই ম্যাথটা করতে গিয়ে আপনার মনে থাকে না, মনে হয় যেন এটা আমি পরীক্ষার হলে গিয়ে আমি হল পর্যন্ত আমি নিয়ে যেতে পারবো না। তো আপনি সেটা কী করবেন, একটা রেড কালার অথবা যে কোনো একটা মানে মার্ক করে রাখবেন, যাতে করে আপনি পরীক্ষার আগে জাস্ট ওই যে জায়গাগুলো আপনার সমস্যা হচ্ছে সেগুলো আপনি দেখে যেতে পারেন। এটা সব সাবজেক্টের ক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। অর্থাৎ আপনি এখন থেকেই মার্কিং করে রেখে দেন যে কোন কোন জায়গাগুলো আপনার সমস্যা হতে পারে পরীক্ষার আগে, সেগুলো আপনি মার্ক করে রেখে দেন যে এগুলো আমি পরীক্ষার আগে অবশ্যই আমাকে এক পলকে হলেও দেখে যেতে হবে। আর অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনি যে পরীক্ষাগুলো দিচ্ছেন তার আগের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনি দেখেন, অর্থাৎ কোন জায়গাগুলো থেকে প্রশ্নগুলো বেশি বেশি আসে, কিভাবে প্রশ্নগুলো করা হয়ে থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ম্যাক্সিমামই কিন্তু, আমি জানি না জানে কি না, ম্যাক্সিমামই হয়তো বা এই জিনিসগুলোর সাথে অবগত না। তো সেক্ষেত্রে যারা বিশেষ করে নতুন তাদের জন্য এটা অনেক কাজে আসবে। এই পরিকল্পনা মাফিক যদি আপনি পড়াশোনা করেন আপনার প্রস্তুতি অনেকটা এগিয়ে যাবে। তো কম্পিটিশনে আপনি মোটামুটি এগিয়ে থাকবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো যাই হোক, এখন জাস্ট হচ্ছে রিভিশনের মধ্যে থাকতে হবে। আর পরীক্ষা মানে মনে করলেন যে পরীক্ষা তো অনেক দেরি, পরীক্ষা পিছায় গেছে, এই হইছে ওই হইছে, আরও সার্কুলার আসুক, আমার হাতে তো সময় আছে, আমার হাতে 5 বছর সময় আছে, 10 বছর সময় আছে, এরকম চিন্তা করতেছেন যে আমার হাতে অনেক সময় আছে, সো সমস্যা নেই, আমি অল্প অল্প করে ই করলে, হ্যাঁ আপনার হাতে সময় আছে, কিন্তু এভাবে কিন্তু দেখতে দেখতে কিন্তু একটা সময় কি সময় আপনার চলে যাবে। তো আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে আপনি যদি কম্পিটিশনে এগিয়ে থাকতে চান আপনাকে নিয়ম মাফিক পড়তে হবে, এটার বিকল্প নাই। অর্থাৎ প্রতিদিন আপনাকে অ্যাটলিস্ট পড়তেই হবে, প্রতিদিন আপনাকে পড়ার টেবিলে আপনাকে থাকতে হবে, সময় দিতে হবে, অল্প কিছুক্ষণ হলেও আপনাকে পড়তে হবে। অর্থাৎ অল্প কিছুক্ষণ বলতে আমি এটা বোঝাচ্ছি যে অল্প কিছুক্ষণ পড়ুন, কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়ুন, বুঝে পড়ুন, তাহলে দেখবেন মোটামুটি একটা পর্যায়ে গিয়ে আপনার কিন্তু বুঝতে পারবেন যে আপনি অনেকটাই কিন্তু এগিয়ে গিয়েছেন। তো এই জন্য আসলে <clears throat> মানে এটা ডিপেন্ড করে আপনার উপর যে আপনি কি ধরনের আপনি প্রস্তুতি নিতে চাচ্ছেন, অথবা আপনার কি সমস্যাগুলো আপনি ফেস করছেন। এখন দেখা গিয়েছে আপনি পড়তে বসেছেন, আপনার মানে পড়ায় মন বসতেছে না, এটা স্বাভাবিক, পড়ায় ভালো কাজে তো আমাদের অনেকেরই আসলে মন বসে না। তো সেক্ষেত্রে এই জন্য মন বসানোর জন্য আমাকে কি করতে হবে, আমাকে আগ্রহ নিয়ে পড়তে হবে, অর্থাৎ আমাকে পজিটিভ চিন্তা করতে হবে যে আমি চেষ্টা করব ইনশাল্লাহ, সেটা যদি সম্ভব হয়, আমার অনুকূলে থাকে অবশ্যই আমি পারবো। তো সেক্ষেত্রে আপনাকে সেটা পজিটিভ চিন্তাটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে। যদি সেটা নিয়ে আসতে পারেন, একটা সময় গিয়ে দেখবেন যে আপনি ভালো কিছু ইনশাল্লাহ করবেন। তো এই হচ্ছে বিষয়। আর কি বলা যায়। তো যাই হোক, সামনে 47তম Bcs যারা দিবেন অথবা অন্যান্য পরীক্ষাগুলোতে যারা অ্যাপ্লাই করেছেন, যারা দিবেন, তাদের জন্য অনেক শুভকামনা থাকবে। আর চেষ্টা করব যদি পারি অন্যান্য কিছু হেল্পফুল ভিডিও যেগুলো আছে সেগুলো ক্রিয়েট করতে, বিশেষ করে যাতে করে নতুনদের জন্য কাজে আসে। তো এই হচ্ছে বিষয়।
তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।